নির্বাচনী প্রচারে ঝড় তুলতে চাইছে তেলিয়ামুড়া বিধানসভার অন্তর্গত তেলিয়ামুড়া বিজেপি মণ্ডল কমিটি। নির্বাচন প্রচার মূলত বুথভিত্তিক করা হয়ে থাকে। বুথকে শক্তিশালী করা এবং সক্রিয়ভাবে কাজ করা শক্তির যোগান দিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায় এবং তেলিয়ামুড়া মণ্ডল কমিটি। সেই উদ্দেশ্য নিয়ে একই দিনে তেলিয়ামুড়া বিধানসভার অন্তর্ভুক্ত 54টি বুথ অফিস একই দিনে উদ্বোধন করা হয় এবং এই 54টি বুথের উদ্বোধনে উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায় এবং তেলিয়ামুড়া মণ্ডল নেতৃত্ব। কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ বাড়িয়ে তুলেন বিধায়িকা সহ নেতৃত্বরা। সবকটি বুথ অফিস উদ্বোধন সেরে রাতে তেলিয়ামুড়া মণ্ডল কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে এই কথা জানান বিধায়িকা কল্যাণী সাহা রায়।
ডেভেলপমেন্ট করা, বিকশিত ভারত করা এবং এই দেশের কোটি কোটি মানুষের মনে দেশপ্রেম জাগ্রত করা, ভারত মাকে সম্মান করার সেই অনুপ্রেরণা কিন্তু দেশের প্রধানমন্ত্রী দিয়েছেন। প্রত্যেকটি পরিবার থেকে, প্রত্যেকটি বাড়ি থেকে মাটি নিয়ে অমৃত বাটিকা নির্মাণ এর আগে কোনো প্রধানমন্ত্রী করতে পারেননি। এক প্রধানমন্ত্রীর আহ্বানে হর ঘর তিরঙ্গা ঝান্ডা আমরা উড়িয়েছি। আমরা 1947 সালে স্বাধীনতা পেয়েছি, 2047 সাল 100 বছর পূর্তি কিভাবে হবে সেই যোজনা প্রধানমন্ত্রী তৈরি করেছেন। সেদিন হয়তো প্রধানমন্ত্রী অন্য কেউ হতে পারেন, কিন্তু সেই যোজনা কিন্তু প্রধানমন্ত্রী তৈরি